আজ নয় নভেম্বর দু হাজার পঁচিশ সাল রবিবার। এই মুহূর্তে আবহাওয়ায় বেশ একটা কিছুটা পরিবর্তন আসছে, তবে বেশ বড় রকমের পরিবর্তন না হলেও আজ রবিবার, আজ থেকেই পারদ পতন বাংলায় শুরু হবে। জেলায় জেলায় বেশ কিছুটা পারদ নামবে নিচের দিকে, তার ফলে ঠান্ডার আমেজ কিছুটা বাড়বে। বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে পারদ ক্রমশ নিম্নমুখী এবং প্রাক শীতের একটা আমেজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে জেলায় জেলায়। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, কোন জেলায় কতটা তাপমাত্রা নামবে, জাঁকিয়ে ঠান্ডা কবে পড়ছে, জেলাভিত্তিক আবহাওয়া কোন জেলায় কেমন থাকবে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। তবে বৃষ্টির খবর কি এই মুহূর্তে রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা কি রয়েছে, নিম্নচাপের লেটেস্ট আপডেট কি রয়েছে সেটাও আপনাদের জানাবো। প্রথমেই আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের খবর। এই মুহূর্তে বাংলায় আপাতত কোনো বৃষ্টিপাতের খবর নেই, তবে সকালের দিকে কোথাও কোথাও মেঘলা আবহাওয়া এবং কুয়াশা দেখা দেবে, বিশেষ করে উপকূলীয় জেলাগুলোতে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সব জায়গাতেই মোটামুটি হালকা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা দেবে। তবে বাংলায় শীতের একটা আমেজ শুরু হয়েছে, প্রাক শীত পর্ব বলা যায়। কোথায় কত তাপমাত্রা থাকবে সেটা একবার আমরা দেখে নেব। আজ রবিবার, আজ কলকাতা সংলগ্ন জায়গাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে নামবে, কোথাও কোথাও থাকতে পারে উনিশ থেকে কুড়ি ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা। চন্দননগরের ক্ষেত্রে কুড়ি থেকে একুশ ডিগ্রি থাকবে এবং পূর্ব বর্ধমান, আরামবাগ এখানে তাপমাত্রা বেশ কিছুটা কমবে, সতেরো থেকে আঠারো ডিগ্রি। এছাড়াও পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা আরও নিচের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া ষোলো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, যেটা দেখা যাচ্ছে। পুরুলিয়াতে তাপমাত্রা আরও বেশ কিছুটা নিচের দিকে থাকবে। অর্থাৎ আজ রবিবার তাপমাত্রা মোটামুটি এই রকম থাকবে এবং আগামীকাল সোমবার তাপমাত্রা আরও নামবে, মঙ্গলবার তাপমাত্রা আরও নামবে। তবে তাপমাত্রা নামলেও এই মুহূর্তে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা বা কনকনে ঠান্ডা যাকে বলে সেই ঠান্ডা এখনই কিন্তু পড়ছে না। তার জন্য যারা শীতপ্রেমী, যারা ঠান্ডা ভালোবাসেন তাদের জন্য আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। এবার আসছি যে পশ্চিমী ঝঞ্ঝা। এই মুহূর্তে তেমন কোনো পশ্চিমী ঝঞ্ঝার পূর্বাভাস নেই, তবে পশ্চিমী ঝঞ্ঝা যেটা যখন আসবে তখন অবশ্যই আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করব। তবে যেটা দেখা যাচ্ছে যে তাপমাত্রার ক্ষেত্রে যে একটা বিরাট পরিবর্তন সেটা কিন্তু আসছে। বেশ কিছুদিন ধরে এর গুমোট ভাব ছিল, ঠান্ডা আসবে আসবে করেও আসছিল না, এবার কিন্তু পারদ পতন ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা যেটা দেখব, বৃষ্টির খবর, সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে গেলে উত্তরবঙ্গও কিন্তু বেশ কিছুটা ঠান্ডা পড়েছে, আরও কিন্তু তাপমাত্রা নিচের দিকে নামার সম্ভাবনা আছে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে রয়েছে। ইতিমধ্যে সেখানে পারদ পতন শুরু হয়ে গেছে। সকালের দিকে হালকা মেঘলা আবহাওয়া এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যাবে। এছাড়া দুই দিনাজপুর এবং মালদাতেও তাপমাত্রা নিচের দিকে রয়েছে। অর্থাৎ সারা বাংলা জুড়ে একটা ঠান্ডার আমেজ ইতিমধ্যে দেখা দিয়েছে। এটাই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.